আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমি বারি বেগুন বারো দুই হাজার তেইশ দুই হাজার তেইশ সালে বারি বেগুন বারো কী কন্ডিশন আমরা সেই বিষয়ে আপডেট জানব। আজকে শোলাকুণ্ড গ্রামের ফরিদপুর সদর, ফরিদপুর জেলার আমরা সেই লোকেশনে এসেছি। বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃক উদ্ভাবিত বারি বেগুন বারো বর্তমান সময়ের একটি আলোড়ন সৃষ্টিকারী বেগুন। তাদের সহযোগিতায় এই বেগুনের বীজ এবং চারা সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে দেওয়া হয়েছে। সেই হিসাবে এক সেই প্রদর্শনী প্লট দেওয়া হয়েছে। এখানে সরজমিন গবেষণা বিভাগ এই প্রদর্শনীটা দিয়েছেন এই কৃষককে। তো দুই হাজার তেইশ সালে বারি বেগুন বারো আসলে কি কন্ডিশনে আছে এবং কেমন উৎপাদন হয়েছে আমরা সেই বিষয়টা আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই বারি বেগুন বারো কিন্তু বিশেষ বৈশিষ্ট্য আছে। এক একটা বেগুন ছয়শো থেকে সাতশো গ্রাম অ্যাভারেজে হয়ে থাকে, এক কেজি এক কেজি প্লাসও হয়। এক একটা গাছে প্রায় দশ থেকে বারোটি কিন্তু বেগুন ধরে। আমরা এখন বেগুন আছে, সবগুলা গাছে বেগুন আছে, আমরা একে একে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর একটা বৈশিষ্ট্য হলে এই বারি বেগুন বারো দর্শক, এ কিন্তু কাঁটা নাই বললেই চলে। হুম, এ গাছে কিন্তু কোনো কাঁটা নাই, আপনি সহজেই কিন্তু বেগুন গাছে ঢুকতে পারবেন এবং বেগুন সংগ্রহ করতে পারবেন। তো চলুন, কেমন পরিমাণে বেগুন ধরেছে এবং আসলেই বাস্তবে সেই বারি বেগুন বারো আমরা যে কথা বলছি সেই রকম কিনা চলুন আমরা সেটাও দেখব। সেই সাথে দর্শক, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন উদ্যোক্তা যারা, যাদের কাছে আমরা বারি বেগুন বারোর বীজ পাঠিয়েছিলাম এবং বীজ সংগ্রহ করেছে, চারা সংগ্রহ করেছে, তারা এই বারি বেগুন বারো করে আমাদের বিভিন্ন জেলা থেকে এই ভিডিও এবং বিভিন্ন ছবি শেয়ার করেছে, সেটাও আমরা আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন আমরা এই মাঠটা আমরা পর্যবেক্ষণ করে দেখি। এই দেখেন, এই যে বারি বেগুন বারো, হুম মাত্র একদম কিন্তু তুলতুলে নরম, এটা কেবল মাত্র কিন্তু জালি, হুম কেবল কিন্তু জালি। এটা আপনার বিশাল হবে, প্রায় এক কেজির মতো হবে। হুম এই বারি বেগুন বারো, নিচেও আর একটা ধরেছে। তো আমরা এইভাবে চলুন বারি বেগুন বারোগুলো খুঁজে খুঁজে আপনাদের আমরা দেখাচ্ছি। দর্শক আমরা দেখি, দেখেন এই যে এক একটা গাছে কত বড় বেগুন ধরেছে, হ্যাঁ দেখেন বিশাল, হুম বিশাল পরিমাণে একটা বেগুন ধরেছে, হুম অনেক বড় বেগুন। এটাও ধরেছে, এটা এই যে আবার জালি আসতেছে, হ্যাঁ এগুলো এই যে জালি আসতেছে। আর এটাও ধরেছে, কিন্তু এখানে হয়তো পোকা টোকাইছে, যার কারণে এটা বাঁকা হয়ে গেছে আর কি। তো বিশাল। হুম আমরা এখানেও আপনাদের দেখাচ্ছি, দেখেন দর্শক, এই যে কত বড়, হুম বিশাল একটা বেগুন ধরেছে। এই দেখেন, এটা আরো বড়, এটা আরো বড় হবে, এক কেজির মতো হবে। হ্যাঁ বিশাল। আর দেখতে এত ভালো লাগে, হ্যাঁ বারি বেগুন বারোগুলো, তার এক একটা চেহারায় যদি আমি এটাও দেখাই, এই যে এই যে আসতেছে, প্রত্যেকটা গাছেই আসতেছে। তো চলুন আমরা আরও দেখাচ্ছি ওইদিকে। দর্শক, অনেকে কিন্তু এই বেগুনকে কিন্তু আবার লাউ বেগুনও বলে অনেকে, কারণ লাউয়ের মতো চেহারা। আমি যদি এই দেখেন, প্রথমেই যদি এই বেগুনগুলো দেখাই, এই দেখেন একটা গাছে চারটা বেগুন আছে এখন পর্যন্ত। কত বড় বেগুন ধরছে, কত বড় বেগুন ধরছে। এই যে এখানেও এখানেও আসছে, এক একটা বেগুন লাউয়ের মতো। হ্যাঁ কি সুন্দর চকচকে, খুব সুন্দর। এখন কিন্তু নরম, একদম নরম তুলতুলে। এটা কিন্তু আরও বড় হবে, অনেক বড় হবে। আমরা যদি এগুলো আপনাদের দেখাই দর্শক, এই দেখেন এখানেও কত বড় সব বেগুন ধরছে। এটা এই যে, হুম ওই যে ওই দিকে দেখেন মাটির সাথে সব ঝুলে রয়েছে। হ্যাঁ বিভিন্ন জেলা থেকে বিভিন্ন উদ্যোক্তা যারা, যাদের কাছে আমরা বারি বেগুন বারোর বীজ পাঠিয়েছিলাম এবং বীজ সংগ্রহ করেছে, চারা সংগ্রহ করেছে, তারা এই বারি বেগুন বারো করে আমাদের বিভিন্ন জেলা থেকে এই ভিডিও এবং বিভিন্ন ছবি শেয়ার করেছে, সেটাও আমরা আপনাদের সাথে শেয়ার করছি।
মোহাম্মদ কলম চকদার, আমার বাড়ি হচ্ছে শোলাকুণ্ডু, কানাইপুর ইউনিয়ন, ফরিদপুর সদর, ফরিদপুর। তো বারি বেগুন বারো করেছি এখন। এই বারি বেগুন বারোটা, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, রোগ বালাই পোকামাকড়ও খুব কম।
হুম
আর এটার বৈশিষ্ট্য আর একটা আছে, এটা হলো আপনার প্রতিটা বেগুন পাঁচ থেকে সাতশো গ্রাম বা আটশো গ্রাম বা এক।
হুম।
আপনার যে বীজ, এই বীজের যে এর আগে যে ইয়া লাগাইছিলাম বেগুন, এই বেগুন তো মাশাল্লাহ ভালোই ফলন হয়েছে। তো কি ইয়া ডালগুলা হেল হেলা হইলা পড়ে গেছিল বুঝছেন, পরে কাইটা কুইটা এখন এই পর্যায়ে।
আপনি বীজও সংগ্রহ করতে পারেন, আবার চারাও সংগ্রহ করতে পারেন। আর দর্শক, একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনার রবিবার থেকে বৃহস্পতিবার আপনি আমাকে রাত্রি সাড়ে আটটার পরে ফোন দিবেন। দিনে কিন্তু আমি কথা বলার খুব কম সময় পাই, অনেকে হয়তো রাগ করবেন, অনেকে হয়তো অন্যরকম ধারণা পোষণ করবেন। তো অবশ্যই রাত্রে ফোন দিলে আমার সাথে অ্যাভেলেবল কথা বলতে পারবেন। আর দিনে যদি কথা বলতে চান, যোগাযোগ করতে চান, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে, সেখানে আমার সাথে কথা বলতে পারবেন। অবশ্যই নামাজের টাইমটা আপনারা ফোন দিবেন না, সবার কাছে রিকোয়েস্ট রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায় এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।